ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে প্রতি বছর 1 লক্ষের অধিক পরিমাণে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করে কানাডা। এই ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরির মধ্যে আবার দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে স্পাউজাল স্পন্সরশিপ, আরেকটি হচ্ছে parent and grandparent sponsorship. 2024 সালের 21শে মে থেকে কানাডার প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্ট স্পন্সরশিপের ইনটেকটি চালু করা হবে 2 সপ্তাহের জন্যে। কানাডার যারা সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার, তারা তাদের বাবা মাকে পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হিসেবে কনভার্ট করার জন্যে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের যে প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্টরা রয়েছে তাদের জন্যে আবেদন করার সুযোগ পায় এই প্রোগ্রামের মাধ্যমে। তো এই প্রোগ্রামটি যেহেতু 21শে মেতে এটা ইনটেক শুরু হবে জাস্ট 2 সপ্তাহের জন্য, এই জন্যে আপডেট তথ্য নিয়ে আমাদের আজকের আলোচনাটি সাজানো। যারা আপনার বাবা মা, নিজেদের বাবা মা এবং দাদা দাদি, নানা নানি তাদেরকে আনতে চান, তাদের জন্য আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। New parents and grandparents sponsorship 2024 intake to open on May 21. তো 21শে মেতে আইআরসিসি প্রকৃতপক্ষে এখানে 35,700টি অ্যাপ্লিকেশনের জন্য ইনভাইটেশন ইস্যু করবে। তো 35,700 অ্যাপ্লিকেশনের ইনভাইটেশন ইস্যু করার পরে সেখানে ফাইনালি তারা ধরে নিচ্ছে যে 20,500 কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা পড়বে। বেশি অ্যাপ্লিকেশন কী জন্যে দেয়া হচ্ছে? দেখা গেল যে যাদেরকে ইনভাইটেশনস দেয়া হচ্ছে তাদের মধ্যে অনেকে মারা গেছেন, অনেকে হয়তো আর আগ্রহী না, অনেকের ইনকাম লেভেলটা সেই পর্যায়ে নেই, যার কারণে তারা ধরে নিচ্ছে যে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন ল্যাপস হয়ে যাবে, যার কারণে তারা 35,700, যেটা 2023 সালের তুলনায় 5,000 বেশি এখানে ইনভাইটেশন ইস্যু করতে যাচ্ছে কানাডা গভর্নমেন্ট। কাদেরকে ইস্যু করতে যাচ্ছে? অবশ্যই কানাডার সিটিজেন অথবা পিআর হোল্ডারদের প্যারেন্ট অথবা গ্র্যান্ড প্যারেন্টসদের। তো সেখানেও কিছু বিষয় রয়েছে। Immigration, Refugee and Citizenship Canada IRCC will be sending out invitations over the course of approximately 2 weeks beginning May 21st, 21 1st. Once again, interested in the sponsorship form will not be open for new sponsor. এখানে একটা বিষয়, সেটা হলো যে কানাডাতে এই প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্টদের জন্য যে আবেদন করা হয় সেখানেও আবার একটি ব্যাকলগ তৈরি হয়ে গিয়েছে অটোমেটিক্যালি, আবেদনের আগে ব্যাকলগ তৈরি হয়ে গেছে। কিভাবে সেটা আমি একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে কানাডাতে তো অনেক, বর্তমানে প্রায় 4 কোটি লোকের বসবাস সব কিছু মিলে। এর মধ্যে ইমিগ্র্যান্টদের বিরাট একটা সংখ্যা সেখানে অবস্থান করতেছে। তো ইমিগ্র্যান্ট মানেই হচ্ছে তারা কোনো না কোনো প্রোগ্রামের অধীনে পিআর হোল্ডার হিসেবে কনভার্ট হয়েছেন বা সিটিজেন হিসেবে আছেন। সবার মনের মধ্যে একটা আশা থাকে, স্বপ্ন থাকে যে তাদের বাবা মাও যদি কানাডার সিটিজেন অথবা পিআর হোল্ডার হয়ে যায়, তাদের রেফারেন্সে এটা তাদের জন্য একটু গর্বের বিষয়, তাদের একটা আত্মতৃপ্তির বিষয়। যার কারণে প্রতি বছর অসংখ্য ইমিগ্র্যান্ট ভাই বোনরা স্বপ্ন দেখেন তাদের বাবা মার জন্য আবেদন করার। তো এখানে আবেদন প্রক্রিয়াটি একটু ভিন্ন ধরনের। সেটা হলো যে প্রথমেই আপনি যে আপনার বাবা মাকে এখানে স্পন্সর করতে চাচ্ছেন এই পিআর ক্যাটাগরিতে, সেটার জন্য একটি ফর্ম ফিল আউট করতে হয়। সেটাকে বলা হয় আপনার ইন্টারেস্ট ইন স্পন্সর ফর্ম। তো এই স্পন্সর ফর্মটি আপনার ফিল আউট করে আপনাকে ওখানে অনলাইনে জমা দিতে হবে। এক্সপ্রেশন অফ ইন্টারেস্টও বলা হয় এটাকে, যে আপনি এখানে আপনার ইন্টারেস্ট শো করতেছেন বাবা মাকে স্পন্সর করার জন্যে। তো দেখা গেল যে কানাডার 4 কোটি ব্যক্তির মধ্যে এখানে ইমিগ্র্যান্টদের সংখ্যা, আবেদনকারীর সংখ্যা যদি আমরা 20 লাখও ধরি, কিন্তু এটার জন্য অ্যানুয়াল কোটা কিন্তু এত থাকে না। অ্যানুয়াল কোটা থাকে, আপনারা দেখতে পেলেন অলরেডি যে এখানে আশা করা হচ্ছে 20,500টি কমপ্লিট অ্যাপ্লিকেশন তারা পাবে। তার মানে অ্যানুয়াল কোটা 20,000 বা 20 থেকে 25,000, এটা অ্যাকচুয়াল কোটা। কিন্তু এখানে এটার প্রত্যাশী হচ্ছে আপনার এখানে কমপক্ষে 2 লক্ষ ব্যক্তি, 20 লক্ষ হয়তো আবেদন করতে চায় রাফলি, কিন্তু 2 লক্ষ ব্যক্তি প্রতি বছরই চায় যে তাদের বাবা মাদের জন্য এই আবেদনটি কমপ্লিট হোক। কিন্তু তাদেরকে এই সুযোগটি গভর্নমেন্ট দিতে পারে না, যেহেতু এখানে একটি কোটা সিস্টেম আছে গভর্নমেন্টের। ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপের মধ্যে 20,000 বা 25,000 এটা প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদের জন্য দেওয়া হয়, আর বাকি 80,000 85,000 দেওয়া হয় স্পাউসদের জন্য, অর্থাৎ যারা কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার তাদের স্পাউসদেরকে আনার জন্য গভর্নমেন্ট এই সুযোগটি দিয়ে থাকে। কারণ স্পাউসদের প্রায়োরিটি বেশি, স্পাউস ছাড়া তো ফ্যামিলি চলবে না বা একাকিত্ব লাইফ থেকে মুক্তি পেতে হবে। আবার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদের জন্য আবার আলাদা একটি সুপারভিজার ব্যবস্থা আছে। যাই হোক, আপনাদেরকে বোঝানোর জন্য আলোচনা একটু এখানে সাইড আলোচনাটা করতে হচ্ছে, যাতে আপনারা ক্লিয়ার হন। তো এখন বিষয় হলো, যারা শুনতেছেন এবং যারা ভবিষ্যতে পিআর হোল্ডার হবেন, নতুন করে যারা শুনতেছেন, তারা যদি মনে করেন যে আপনি কানাডাতে গিয়ে পিআর হোল্ডার হওয়ার পরে আপনি আপনার বাবা মাকে নিতে চান, অবশ্যই আপনাকে সাথে সাথে এই ফর্মটা ফিল আউট করে রাখতে হবে। কারণ এই ফর্ম ফিল আউট করার 3-4 বছর পরে গিয়ে আপনি সিরিয়াল পাবেন। কী কারণে? এই বছরে যাদেরকে আপনার 2024 সালে এই আপনার 21শে মেতে যে ইনভাইটেশনগুলো ইস্যু করা হবে, সেগুলো কিন্তু সব দেওয়া হবে কাদেরকে জানেন? এখানে শো করা হচ্ছে 2020 পর্যন্ত যে অ্যাপ্লিকেশনগুলো জমা পড়েছে তাদের মধ্যে থেকে। কারণ এখন পর্যন্ত 2020-এর সিরিয়ালই শেষ হয়নি, এরপরে 2020 শেষ হয়ে গেলে 21, 21-এর পর 22, 22-এর পর 23। তো যেহেতু এখানে government first come first serve এই পদ্ধতিতে, অর্থাৎ এখানে আপনার যে আগে অ্যাপ্লিকেশন করতেছে যারা, তাদেরকে আগে চান্স দিতে যাচ্ছে। তো এখানে 20 সাল পর্যন্ত যে আবেদনগুলো জমা পড়েছে, যাদের রেজাল্ট 2021 সালে, 22 সালে, 23 সালে যারা কোনো রেজাল্ট পাননি, তারা তো পাইপলাইনে আছেন, এই ব্যক্তিদেরকে গভর্নমেন্ট আগে সুযোগ দিচ্ছে। 2024 সালে ঠিক একইভাবে এখানে হবে। তো এখানে কিভাবে সুযোগটা দেওয়া হবে? কানাডার অনেকে মনে করেন এক্সপ্রেস এন্ট্রি যে ড্র হয় সেটা লটারি, সেটা অ্যাকচুয়ালি লটারি না, সেটা অ্যাকচুয়ালি স্কোরিংয়ের উপরে হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই লটারি, র্যান্ডম লটারি কিন্তু এই প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামেই করা হয়। কারণ এখানে সব কিছু যাচাই বাছাই করে দেখা গেলো যে ওই যে 2022 সাল পর্যন্ত, 20 সাল পর্যন্ত দেখবেন 2 লক্ষ অ্যাপ্লিকেশন জমা আছে। এই 2 লক্ষ অ্যাপ্লিকেশনের মধ্যে তারা ইনভাইটেশন পাঠাবে 35,000কে। তো এই 35,000 ইনভাইটেশন পাঠাবে কীভাবে? এইটা অ্যাকচুয়ালি র্যান্ডম ড্র করা হবে। জাস্ট আপনারা যে রাস্তাঘাটে, বাজারে বা বিভিন্ন সময় লটারিগুলো দেখেন, একই সেইভাবে এখানে লটারি সিস্টেমে এখানে ড্রগুলো করা হবে। করে 35,000 ব্যক্তিকে এখানে তারা ইনভাইটেশন পাঠাবে। তার মধ্যে ওই যে বললাম অনেকে মারা গেছে, অনেকের ইনকাম লেভেল নেই, অনেকে হয়তো দেশে চলে গেছে, এখন আর অনেকে আগ্রহ হারিয়ে ফেলেছে। তো সেখানে সব কিছু মিলে দেখা যাচ্ছে কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা পড়বে 20,000, সেগুলো প্রসেস করা হবে ফাইনালি। তো এখানে ইলিজিবিলিটির একটা বিষয় রয়েছে। প্রকৃতপক্ষে এখানে ইলিজিবিলিটিটা স্পন্সরের ইলিজিবিলিটিটার প্রয়োজন হয়। প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের ইলিজিবিলিটির ক্ষেত্রে হয়তো দেখা গেল যে মেডিকেলি তারা এমন কোনো ডিজিজের ভুগতেছে না যেটা কানাডার অন্য জেনারেল পাবলিকদের জন্য ক্ষতিকর, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তো to be eligible to qualify sponsor your parents or grandparents for permanent residency in Canada, তো আপনি যদি স্পন্সর করেন আপনাকে এখানে কয়েকটা কন্ডিশন ফিল আউট করতে হবে। যারা কানাডাতে পিআর হোল্ডার হবেন, অলরেডি পিআর হয়ে আছেন, অলরেডি সিটিজেন হয়ে গেছেন, কানাডা থেকে যেহেতু আমাদের প্রচুর শ্রোতা শোনেন আমাদের ভিডিওগুলো, বর্তমানে সেকেন্ড লার্জেস্ট শ্রোতা আমাদের কানাডা থেকে, আলহামদুলিল্লাহ। যারা শুনতেছেন তাদের যে ইলিজিবিলিটিগুলোর প্রয়োজন সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। প্রথমেই হচ্ছে আপনাকে কানাডিয়ান সিটিজেন অথবা পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হতে হবে, অথবা Indian enrolled under the Canadian Indian Act এর মধ্যে পড়তে হবে। এই কানাডিয়ান ইন্ডিয়ান অ্যাক্টের মধ্যে কিন্তু ইন্ডিয়ান সিটিজেন মিন করে না। আমি গতকালকেও বলেছি একটা আলোচনায় যে এটা ইন্ডিয়ান অ্যাক্ট নামে একটা আলাদা ইন্ডিজিনিয়াস ব্যক্তিদের জন্য একটা আলাদা প্রভিশন রয়েছে কানাডার, সেই সমস্ত ব্যক্তিদের জন্য এটা বলা হচ্ছে। যেমন রেড ইন্ডিয়ান মিন করা হয় ইন্ডিয়ান সিটিজেনদের না, এটা আমেরিকার যারা আদিবাসী তাদেরকে রেড ইন্ডিয়ান হিসেবে ট্রিট করা হয়, জাস্ট লাইক that. আশা করি বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান অ্যাক্টের মধ্যে পড়তে হলে 18 ইয়ার্স ওল্ড হতে হবে। বুঝলেন প্রথম qualification, Canadian citizen, PR holder অথবা ইন্ডিয়ান অ্যাক্টের মধ্যে পড়তে হবে। 2 নম্বর হচ্ছে must fulfil the IRCC financial requirement and have enough money to sustain the family you wish to sponsor along with acceptable proof of income for the last 3 years. তো আপনি আপনার বাবা মাকে আনতে যাচ্ছেন কানাডাতে, অথবা দাদা দাদি নানা নানি তাদেরকে আনতে যাচ্ছেন, ভালো কথা, তাদের ভরণ পোষণের খরচকে দেবে? তারা তো এখানে বিয়ার করবে না, বা তারা বিয়ার করতে চাইলেও সেটা হবে না। আপনাকে প্রমাণ করতে হবে আপনার লাস্ট 3 বছরের যে ট্যাক্স দিয়েছেন আপনি, সেখানে তো আপনার ইনকাম লেভেলটা সেভাবে শো করতে হবে, সেই পরিমাণে থাকতে হবে যে পরিমাণে ইনকাম দিয়ে আপনি আপনার ফ্যামিলির ভরণ পোষণের পরে পর্যাপ্ত অর্থ থাকে, যে অর্থ দিয়ে আপনি আপনার সেই প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টকে ভরণ পোষণ করতে পারবেন, চালাতে পারবেন, সেটি প্রুভ করতে হবে। সেটা নিয়ে একটা চার্ট আপনাদেরকে দেখাবো একটু পরে। Must have submitted an interest to sponsor form for PGP in 2022। তো 2020 সালের মধ্যে যারা interest to sponsor form fill out করেছেন তারা এখানে সুযোগগুলো পাবেন। তো এখন 2024 সালে এসে যারা যে ভাই বোনরা শুনতেছেন যে ভাই এই ভিডিও তো আমার শুনে লাভ নাই, আমি তো এই 20 সালে নেই, আমি তো কেবলমাত্র পিআর হোল্ডার হয়েছি, কেবলমাত্র সিটিজেন হয়েছি, অথবা এখনও পিআরই হই নাই, তারপরে বাবা মাকে আনবো, তাদের জন্য বলতেছি আপনি হন নাই ভালো কথা। দেখেন 2024 সালে এসে 20 সালের সিরিয়াল আসছে, তার মানে আপনি যদি আপনার বাবা মাকে নিয়ে আসার বা আপনার গ্র্যান্ড প্যারেন্টদের আনার স্বপ্ন দেখেন, সেটা 2028 সালে হতে পারে যেহেতু, কিন্তু আপনাকে কিন্তু এই ইন্টারেস্ট টু স্পন্সর এই ফর্মটা কিন্তু আপনাকে এখনই ফিল আউট করে রাখতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু এই সুযোগটি পাবেন না। আর এই ফর্মটা ফিল আউট করে রাখলে আপনার টাকা পয়সা যাবে, অনেক খরচ হবে, বিষয়টা মোটেও না। এখানে জাস্ট আপনি একটা ফর্ম সাবমিট করে রাখলেন। তো এবার আসুন যে এই 3 বছরে লাস্ট 3 ইয়ার্সে যে ইনকাম দেখাইতে হয়, সেখানে 2024 সালে যারা আবেদন করবেন বা এখানে যারা সুযোগ পাবেন তাদের কি পরিমাণে এখানে ইনকাম লেভেল ট্যাক্স রিটার্নে কীভাবে থাকতে হবে। দুইজনের ফ্যামিলি হলে, তিনজনের ফ্যামিলি হলে, চারজনের হলে, পাঁচজনের হলে, ছয়জনের হলে, সাতজনের হলে এবং সাতের অধিক হলে কী পরিমাণ ইনকাম থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুইজনের হলে 2023 সালে থাকতে হবে 44,530, 22 সালে থাকতে হবে 43,082, 21 সালে থাকতে হবে 32,898। আর দুইজনের ফ্যামিলি মাঝখানেগুলো পড়তেছি না, আপনারা দেখে নেবেন। সাতজনের ফ্যামিলি হলে থাকতে হবে 94,658 2023 সালে, 2022 সালে 91,582, 2021 সালে 69,934। সাতজনের অধিক যদি হয় সেক্ষেত্রে আপনার পার পার্সন অ্যাডিশনাল পার্সনের জন্য 9,336 যুক্ত হবে 2023 সালের জন্য, এরপর 2022 সালের জন্য 9,324 এবং 2021 সালের জন্য 7,120। তো এই ইনকাম লেভেল মিনিমাম এই পরিমাণে ইনকাম যদি আপনাদের ট্যাক্সে থাকে তাহলেই আপনারা ফাইনালি প্রসিড করবেন অ্যাপ্লিকেশন নিয়ে, আদারওয়াইজ not. Otherwise আপনি ইনভাইটেশন পেলেও অ্যাপ্লিকেশন জমা দিবেন না, দিয়ে কোনো কাজ হবে না। যারা শুনছেন আশা করি এই বিষয়গুলো আপনাদের জন্য ক্লিয়ার হলো। অবশ্যই এখান থেকে আপনারা উপকৃত হবেন, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। The best choice is still এই কানাডা সুপার ভিসা। তো এখন বিষয় হলো, যারা একদম নতুন কানাডার পিআর হোল্ডার হয়েছেন বা সিটিজেন হয়ে গেছেন, এখনও আপনার সেই আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্টদের আনতে পারতেছেন না, তাদের জন্য এই মুহূর্তে কী করণীয়? তারা চাইলে আপনার সেই প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদের সুপার ভিসায় আপনি আবেদন করতে পারেন। Those who want to be with their parents and grandparents in Canada but cannot take part in this sponsorship can apply for super visa, which has a 10 years validity and permits several entries. তো এখন ইউজুয়ালি যারা ই পাসপোর্ট নিয়ে আবেদন করেন তারা তো অটোমেটিক্যালি 10 বছরের ভ্যালিডিটি পান। তো সেই ভ্যালিডিটি পাওয়া ঠিক আছে, সেটা তো সমস্যা নয়, সেটা অবশ্যই সুযোগ, কিন্তু এটা হচ্ছে শিওর শর্ট চান্স যে আপনার এই ভিসাটি 10 বছরেরই হবে, এ ব্যাপারে সন্দেহ নেই। এখানে আরেকটি সুবিধা, সেটা হলো জেনারেল ভিজিটরের দিক থেকে যেটা সুপার ভিসা হোল্ডাররা পান, সেটা হলো এক বছরে একটানা 5 বছর ধরে থাকতে পারবেন, যেটা জেনারেল ভিজিটর যারা তারা একটানা 6 মাসের অধিক থাকতে পারবেন না। এখানে তারা 5 বছর ধরে থাকতে পারবেন আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টরা, এবং তারা কিন্তু আরও 2 বছরের জন্য এক্সটেনশন করতে পারে। Additionally they can apply for a 2 year extension after the completion of their 5 years stay. তার মানে একবারে 7 বছর পর্যন্ত থাকতে পারবে আপনার প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্টরা। তো যারা স্পন্সরশিপ ক্যাটাগরিতে এই মুহূর্তে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদের আনতে পারতেছে না, তাদের জন্য এই সুপার ভিসাটা আলটারনেটিভ হিসেবে রয়েছে। আমরা আলোচনা একদম শেষ মুহূর্তে চলে এসেছি, লাস্ট স্লাইডে এসে, লাস্ট সেকেন্ড স্লাইডে এসেছি। এখানে বলা হচ্ছে যেটা, সেটা হলো যে এখন আপনারা বলতে পারেন যে ভাই, এই যে আবেদন যে করব, প্রসেসিং টাইমটা কেমন লাগবে, কতদিন পরে আমি আমার বাবা মা কিংবা গ্র্যান্ড প্যারেন্ট তাদেরকে এখানে পিআরে কনভার্ট করাতে পারবো? তাদের জন্য বলছি, according to most recent official IRCC processing report, the average processing time for parent and grandparents sponsorship applications across Canada is now 20 month, অর্থাৎ 20 মাস সময় লাগবে। আপনি অ্যাকনলেজমেন্ট পাওয়ার পরে অ্যাপ্লিকেশনটা যে জমা দিবেন, এই যে কিছুদিন পরে আইটিএ পাবেন। এখানে আর একটা বিষয় বলে রাখি, যারা 2020 সালের পর্যন্ত যে সমস্ত ভাই এবং বোনেরা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল করে রেখেছেন তাদের প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের জন্য, তারা সবাই কিন্তু পাচ্ছে না। এখানে দেখা গেলো 2 লক্ষের মতো হয়তো প্রোফাইল রয়েছে বা সেটার কম বেশি হতে পারে, তারা সবাই পাবেন না। কিন্তু যারা প্রোফাইল করেছেন তারা সবাই ইমেইলটা চেক করবেন, ইমেইলে কিন্তু নোটিশ পাঠাবে গভর্নমেন্ট। এই জন্য ভালোভাবে ইমেইল এবং স্প্যামটা চেক করে দেখবেন যে আপনি এ ধরনের কোনো ইমেল পেয়েছেন কিনা। 21শে মের পরে চেক করে দেখবেন, আগে থেকে চেক করা শুরু করে দেন। গাড়িটা 2 সপ্তাহ যেহেতু থাকবে এই ইনটেকটা ওপেন, তাই পুরো 2 সপ্তাহ ধরেই আপনারা যুক্ত হবেন, চেষ্টা করবেন। The average IRCC processing period for parent and grandparents intending to reside in Quebec is approximately 33 months. তো যারা কুইবেক প্রভিন্সে আছেন সিটিজেন বা পিআর হোল্ডার হিসেবে, তারা যদি তাদের প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদের স্পন্সর করতে চান, তাদের জন্য এই প্রসেসিং সময় লাগবে জেনারেল থেকে আরও অনেক বেশি। কুইবেক ছাড়া সকল প্রভিন্সে 20 মাস এবং কুইবেক প্রভিন্সের অধিবাসীদের জন্য 33 মাস সময় লাগবে। এই বিষয়টি আপনারা ক্লিয়ারলি মনে রাখবেন, যেহেতু কুইবেক প্রভিন্সে একটু ব্যতিক্রম এবং তাদের সব কিছুই ব্যতিক্রমভাবে ট্রিট করা হয়।
তো আমাদের সাথে থাকার জন্য আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।